বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি খন্দকার আনোয়ারুল ইসলাম। নাটোরে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে ভোটার বৃদ্ধির হার ৪.৭৭%। বাড়িতে গিয়ে ভোটার তথ্য সংগ্রহ এবং নিবন্ধন কার্যক্রম শেষে জেলা নির্বাচন অফিস এই তথ্য প্রকাশ করেছে। প্রকাশিত তালিকায় জেলার ৭টি উপজেলায় ভোটার তালিকায় নতুন ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন ৭০,৫৯৫ জন। এর মধ্যে পুরুষ ৩১,৩৪৯ জন, নারী ৩৯,২৩৬ জন এবং হিজড়া ১০ জন। জেলার বিদ্যমান ভোটার তালিকা অনুযায়ী ভোটার সংখ্যা ১৪,৭৮,৫২৪ জন। এর মধ্যে মৃত্যুজনিত কারণে ৩১,৮৩৪ ব্যক্তির নাম কর্তন করা হয়েছে এবং স্থানান্তরজনিত কারণে বাদ পড়েছেন ৪,০৪০ জন। নতুন তালিকা অনুযায়ী জেলার ভোটার সংখ্যা হতে যাচ্ছে ১৫,১৩,২৪৫ জন। জেলা নির্বাচন অফিস জানিয়েছে, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে জেলার ৭টি উপজেলায় পর্যায়ক্রমে নিবন্ধন কার্যক্রম ৫ই ফেব্রুয়ারি শুরু করে ১১ই এপ্রিল শেষ হয়। এর আগে ২০শে জানুয়ারি থেকে ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত সকল উপজেলায় একযোগে বাড়িতে গিয়ে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির কার্যক্রম সম্পন্ন হয়েছে। নাটোরে কাব স্কাউট ইউনিট লিডারদের বেসিক কোর্সের ৫ দিনব্যাপী প্রশিক্ষণ চলছে। বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের পরিচালনায় নাটোর জেলা রোভার স্কাউটস ভবনে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হচ্ছে। প্রশিক্ষণে রাজশাহী বিভাগের ৮টি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ৪৫ জন কাব স্কাউট ইউনিট লিডার অংশগ্রহণ করছেন। নাটোর জেলা স্কাউটসের সম্পাদক SM Golam Mohiuddin জানান, প্রশিক্ষণে প্রাতিষ্ঠানিক পর্যায়ে কাব স্কাউটসের দল গঠন এবং দলের কার্যক্রমকে গতিশীল করতে এই প্রশিক্ষণ কোর্স সহায়ক ভূমিকা পালন করবে। ১৩ই এপ্রিল থেকে শুরু হওয়া প্রশিক্ষণ কোর্স আগামী ১৭ই এপ্রিল শেষ হবে। বাংলাদেশ ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন সিরাজগঞ্জ জেলা শাখার ঈদ পুনর্মিলনী ও নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অভিষেকের উদ্বোধন করেন বিএনপির সিরাজগঞ্জ জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান। এ সময় তিনি বলেন, কৃষিভিত্তিক বাংলাদেশের কৃষি উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে মাঠ পর্যায়ে কর্মরত ডিপ্লোমা কৃষিবিদরা। এদের গুরুত্বপূর্ণ পরামর্শ এবং কারিগরি সহায়তায় প্রতিনিয়ত বাড়ছে দেশের কৃষি উৎপাদন। বাংলাদেশ ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন।
রাজশাহী নগরীতে বিশেষ অভিযানে ৬ জন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশ ও ডিবি পুলিশের অভিযানে মোট ২৪ জন গ্রেপ্তার হয়েছে। গত ২৪ ঘণ্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড ও অন্যান্য অপরাধের অভিযোগে ৬ জন গ্রেপ্তার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে ১৮ জন গ্রেপ্তার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত ৩ জন, মাদক মামলায় ৪ জন এবং অন্যান্য অপরাধে ১১ জন। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে বগুড়ায় ১০ কেজি গাঁজা ও একটি প্রাইভেট কারসহ ৫ মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল শহরের তিনমাথা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ব্রাহ্মণবাড়িয়ার আফজাল হোসেন, বগুড়ার সোহেল রানা, রবিউল ইসলাম, বিল্লাল হোসেন এবং রফিকুল ইসলাম বুলবুল। বগুড়া জেলা পুলিশের মিডিয়া মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার জানান, ডিবির একটি টিম তিনমাথা ট্রাফিক পুলিশ বক্সের সামনে সন্দেহভাজন একটি প্রাইভেট কারে তল্লাশি চালায়। পরবর্তীতে প্রাইভেট কারটির পিছনে ব্যাগডালার ভেতর থেকে ১০ কেজি গাঁজা উদ্ধারসহ ৫ মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে গাঁজা পরিবহনে ব্যবহৃত প্রাইভেট কারটিও জব্দ করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। নওগাঁয় বাজারে উঠতে শুরু করেছে গ্রীষ্মকালীন আগাম পটল, করলা, লাউ সহ বিভিন্ন প্রকার শাকসবজি। সংশ্লিষ্টরা বলছেন, মাঠ থেকে পণ্যের সরবরাহ বৃদ্ধি পাওয়ায় বাজার দর স্বাভাবিক রয়েছে। অন্যদিকে আগাম জাতের সবজি বিক্রি করে ভালো দাম পাচ্ছেন চাষিরা। বাজারে প্রতি কেজি নতুন পটল ৬৫ টাকা, করলা, বরবটি ও বেগুন ৫০ থেকে ৫৫ টাকা, ঝিঙ্গা ৭০ থেকে ৮০ টাকা দরে বিক্রি হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ বলেন, চাষিরা চৈত্র মাসের শুরুতেই গ্রীষ্মকালীন আগাম জাতের সবজির আবাদ শুরু করেছিলেন। আবহাওয়া অনুকূলে থাকায় সবজির ভালো ফলন হয়েছে এবং বাজারে ভালো দাম পাচ্ছেন কৃষকরা। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩০ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৫৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ২৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।